নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বিকালবেলা একটা ছোট্ট ব্লগ। যেহেতু ঘর দোয়ারগুলো গুছানো হয়নি, সবসময় কাজের চাপের জন্য গোছানো হয়নি, মানে কি বলবো, আজকে সে কাপড় জামাগুলো তো কেচেছিলাম, সেই কাপড় জামাগুলো তো গোছ করে ভাঁজ করে রাখতে হবে। কে দুদিন ধরে কেচেছি, কেচে সব পোশাক আশাক যে সব পড়ে আছে দেখুন, এখানে গোছ করবো। বাবু সোনা আবার বক্স টক্সগুলো সব নিয়ে এসছে, ওগুলো হচ্ছে বাবু সোনার খেলনা। এত খেলাম পাতি আছে, সেই খেলনা পাতি নিয়ে কখনোই খেলবে না। খেলনাপাতি যা সব সব সাজানো হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঘরের মধ্যে কাঁচের আলমারিতে সব সাজানো রয়েছে, একটাও মানে খেলবে না। খেলনাপাতি দিয়ে কোনো খেলা নয়। ওই যে ওখানে ওই যে ওখানে হচ্ছে ওই যে বক্স মাজনা, মানে মাজার খাপ, তারপরে ওই যে অনেক রকমের খাপ নিয়েছে, ওই খাপগুলো দিয়ে খেলা করবে। কি খেলা? বক্স বক্স বানায়, ঠিক আছে। আর এখানে পোশাকগুলো আজকে ভাঁজ করবো। আর রুমটাতে বিছানার চাদরটা কেচেছিলাম, সেই জন্যে চাদরটা আমাদের বিছানো হয়নি এখনও, বিছানা বিছাবো চাদরটা। আর এখানে সব যে সাজা গুজার সব জিনিসপত্র সব যে কচিমনা ফেলে রেখেছে, এগুলো সব গোছ করবো। ভিডিও করবে, সব সাজবে গুজবে, সব ভিডিও করবে, সব এইভাবে বাক্সের মধ্যে সব টক টক করে ফেলে রেখে দিবে, গোছ করে রাখবে না। এই যে চাদর নিয়ে নিয়েছি, এই চাদরটা বিছানাতে মানে বিছাবো, ঠিক আছে। এই চাদরটা বিছাবো বিছানাতে। আর এটা হচ্ছে মানে জিরাফের চাদর, এটা বাবুসোনার খুব পছন্দ, প্রিয় চাদর বাবুসোনার। বাবুসোনা যখন ছোটো ছিল তখন কেনা হয়েছিল চাদরটা। আর এরকম অনেকগুলোই কিনেছিল। এবারে এগুলো ভালো করে বিছানাটা ভালো করে ঝেড়ে দিচ্ছি। জামা পরেছে, জামাটাকে যে খুলে বিছানায় রেখে দিচ্ছি। ছেলে মেয়েগুলোকে নিয়ে আমি আর পারিনি, সারাক্ষণ বদমাইশি করে এরা সারাক্ষণ। এই যে টেডিটা, এই টেডিটা আমাদের অনেক দিন আগে কিনা হয়েছিল। আমাদের একটা গাড়ি ছিল, চার চাকা গাড়ি, সেই গাড়িটাতে মানে টেডিটা থাকতো। আর হচ্ছে একটা বাঘ কিনেছিল, বাঘটাও রয়েছে ওই ঘরে। একটা বড় বাঘ, একটা ছোট বাঘ, আর এই টেডিটা আমরা ঘাটাল দিয়ে কিনেছিলাম। দিয়ে যেহেতু গাড়িটা আমাদের মানে চাপের কারণে বিক্রি হয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে গাড়িটা, চার চাকা গাড়িটা, মানে সেইটা আমাদের প্রচুর মানে শখের গাড়ি ছিল। সেই শখের আমাদের বলতে পারেন আমাদের শখের গাড়ি, মানে খুব ভালোবাসতাম গাড়িটাকে, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতির চাপে পড়ে গাড়িটা মানে আমাদের বিক্রি করা হয়, বিক্রি করা হয়ে গেছে। মানে খুব সুন্দর, মানে এসি গাড়ি, এসি গাড়ি ছিল সেই গাড়িটা। আমরা কোথাও গেলে এলে মানে শখের গাড়ি তো, মানে কোথাও গেলে এলে বেড়াতে যেতাম সেই গাড়িটায় করে, এইটুকুই। চলুন তাহলে আর বেশি কিছু বলছি না, বিছানার চাদরটা ঝটপট করে মিলে নিই। এই বাবু শোনা এসছে কি এ
একটা মাছ কত বড় জাল ছুঁড়ে দিয়ে পালিয়ে গেছে।
কাঁটা নিয়ে ফেলেছে,
জাল নয়, ছিপ।
কাঁটা
হ্যাঁ, ছুঁড়ে দিয়ে পালিয়ে গেছে।
কাঁটা ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, আবার দৌড়িয়ে দিয়ে পালিয়ে।
ঠিক আছে, কটা মাছ ধরেছে দেখে দাও, কটা মাছ ধরেছে দেখি দাও, বন্ধুরা দেখি দাও, বন্ধুরা দেখি দাও কটা মাছ ধরেছো, কটা মাছ ধরেছো।
পাঁচটা পাঁচটা। দাঁড়াও, দুটো টেঙ্কোনা।
তুমি আর বিজয় ধরছিলে,
যে মাছ,
ছোট ছোট বুড়ি পেয়েছে। চলো আমি তাড়াতাড়ি করে বিছিরি বিছানাটা ভালো করে বিছানাটা ঝেড়ে দিই।
পাঁচটা মাছ পেয়েছি, পাঁচটা পাঁচটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাবু সোনা চলে যাচ্ছে, আমি এটা ঝটপট করে এটা বিছিয়ে নিচ্ছি। বিছানাটা আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে বিছানাটা পেতে ফেলেছি। এবারে চলুন, মেঘ তো ধরে গেছে, মেঘ ধরে যে বিকালবেলা প্রচুর বৃষ্টি নেমে গেছে। ছাদটা কোপার দেওয়া হয়নি। অঙ্কিতা ঘর গেছে, কচিমন কচিমনার বন্ধু এসেছিল অঙ্কিতা, সে ছিল আমাদের বাড়িতে।
না যায়নি, ওগুলো পটনায়ক।
প্রচন্ড পরিমাণে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন আমাদের বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি চলেছে। আরে ভিজে ভিজে ফাঁকে যে কি হবে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বিছানা গোছ করতে করতে বৃষ্টিটা এসে অলরেডি হাজির। আরে বৃষ্টি ভিজিস কেন, জামা প্যান্টগুলো গন্ধ হয়ে যাবে, ভিজে যাবে। এই বৃষ্টি আরম্ভ, একবারে ঝেঁপে কালো পুরো মেঘ অন্ধকার হয়ে এসছে, আর ঝমঝম করে বৃষ্টি নেমে চলেছে। ঠিক আছে, এ ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ব্লগটা এখানে শেষ করছি।
মা,
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আমাকে একটু দেখাও।
Tata, bye bye.